এইরকম হিন্দি শর্ট আপলোড করে এই চ্যানেলটি মাত্র একশোটি ভিডিও আপলোড করে প্রায় ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে। আর এই চ্যানেলটি মাত্র দুইশো প্লাস ভিডিওতে সতেরো মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছে। এছাড়াও নতুন এই চ্যানেলটি রাতারাতি এক লক্ষ বিশ হাজার সাবস্ক্রাইবার ক্রস করে ফেলেছে। এই চ্যানেলগুলোর ভিডিওতে ডেইলি মিলিয়ন মিলিয়ন ভিউজ এসে যাচ্ছে, আর এই চ্যানেলগুলো হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজও হচ্ছে। মজার ব্যাপার হলো এই ধরনের ভিডিও আপনি মাত্র দশ মিনিটের মধ্যেই বানাতে পারবেন। আজকে আমি এই ধরনের ভিডিও বানানোর ফুল প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখাতে যাচ্ছি। সো let's be. এই ধরনের ভিডিও বানানোর জন্য সর্বপ্রথম একটি ইমোশনাল স্টোরি প্রয়োজন, যা আপনি আপনার নিজের মন থেকেও লিখতে পারেন অথবা chatgpt র সাহায্য জেনারেট করতে পারেন। উদাহরণস্বরূপ আমি chatgpt কে এসে লিখে দিচ্ছি, আমি তোমাকে একটি স্টোরি লিখে পাঠাচ্ছি, তুমি আমাকে সেম টু সেম একই রকম অনেকগুলো স্টোরি আইডিয়া দাও। তারপরে আমি লিখে দিচ্ছি, পরিশ্রমী খরগোশ কঠোর পরিশ্রম করে মাঠে ফসল ফলায়, কিন্তু শয়তান ইঁদুর এসে সব ফসল নষ্ট করে দিয়ে যায়। এরপরে খরগোশ নিরাশ হয়ে পুলিশকে ফোন করে, তারপর পুলিশ এসে শয়তান বাদরগুলোকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আমরা chatgpt কে এই স্ক্রিপ্টটি দিয়ে দিব এবং এই স্ক্রিপ্টটি দেওয়ার পরে chatgpt আমাদের এই স্ক্রিপ্টের মতন সিমিলার অনেকগুলো স্ক্রিপ্ট আমাদেরকে দিয়ে দিচ্ছে। তো এখান থেকে আমরা চাইলে যে কোনো একটি স্ক্রিপ্ট ব্যবহার করে আমাদের ভিডিও বানাইতে পারি। এখানে আমাদের অনেকগুলো স্ক্রিপ্ট দিয়ে দিয়েছে, আর আমাদের স্ক্রিপ্টের কোনো কমতি হবে না, আমরা যে কোনো স্ক্রিপ্ট দিয়ে আমাদের ভিডিও তৈরি করতে পারবো। আচ্ছা, স্ক্রিপ্ট তৈরি করার পর এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে ইমেজ ক্রিয়েশন এই স্ক্রিপ্ট অনুযায়ী। আর আমি মনে করে থাকি স্ক্রিপ্ট ক্রিয়েশনের জন্য বেস্ট হচ্ছে Microsoft designer. সো আমরা এখন ওয়েবসাইটটির ভিতরে ঢুকে যাচ্ছি। এর ভিতরে যদি আপনি প্রথমবার ঢুকে থাকেন তাহলে আপনাকে এখানে সাইন আপ করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর বা সাইন আপ করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। আর আপনি যদি এখানে সাইন আপ করতে না পারেন তাহলে আপনি ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন, এই ব্যাপারে অনেক ভিডিও পেয়ে যাবেন। সো এখানে সর্বপ্রথম আপনার উপরে সার্চ ট্যাবের মধ্যে গিয়ে যেতে হবে। সো এখানে যাওয়ার পর আপনাকে আপনার ইমেজটি ডিসক্রাইব করতে হবে যে আপনি কি রকম ইমেজ বানাতে চান। ইমেজ ক্রিয়েট করার জন্য আমরা আমাদের স্টোরি থেকে প্রথম লাইনটি এখানে দিয়ে দিব। দেন সাইজে যাওয়ার পরে আমরা এখানে পোর্ট্রেটটা সিলেক্ট করে নিব। সো সিলেক্ট করার পরে আমরা এখানে জেনারেটে ক্রিয়েট করে দিব, যাতে করে আমাদের ইমেজটি তৈরি হয়ে যায়। সো একে একে আমি আমার সবগুলো prompt থেকে একটি একটি করে ইমেজ ক্রিয়েট করে নিচ্ছি। সো আপনাদের যাতে বোরিং ফিল না হয় তাহলে আমি এটাকে ফাস্ট করে দিচ্ছি। ইমেজ তৈরি হয়ে এবার এগুলোকে ভিডিওতে কনভার্ট করার পালা। ইমেজকে ভিডিওতে ক্রিয়েট করার জন্য অনেকগুলো ওয়েবসাইট রয়েছে, তবে এতগুলো ওয়েবসাইটের মধ্যে আমার ফেভারিট ওয়েবসাইট হলো runway ml. আজকের ভিডিওতে এই ওয়েবসাইটটি ব্যবহার করে আপনাদেরকে ক্রিয়েট করে দেখাবো। ব্রাউজারে গিয়ে runway ml সার্চ করলে আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। ওয়েবসাইটে আসার পর গেট স্টার্টে ক্লিক করে দিবেন। এরপর এখানে গুগলে ক্লিক করলে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন হয়ে যাবে। এবার নিচে থেকে জেনারেটিভ সেশনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমবার লগ ইন করায় তারা আমাকে একশো পঁচিশটি ক্রেডিট ফ্রিতে দিয়ে দিচ্ছে। এবার এখানে চাপ দিয়ে আমাদের ইমেজকে ইম্পোর্ট করে নিতে হবে। এবার এই ইমেজ থেকে কেমন ভিডিও বানাতে চান তা এই বক্সের মধ্যে লিখে দিতে হবে। ইমেজ তৈরি করার জন্য আমরা যেভাবে আমাদের স্টোরি থেকে line by line copy paste করেছিলাম, এখানেও আমাদেরকে সেম একইভাবে কপি পেস্ট করতে হবে।
তবে পার্থক্য হচ্ছে ওটা ছিল বাংলায় আর এখানে দিতে হবে ইংলিশে। সেটা করার জন্য আমাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে বাংলা টু ইংলিশ। তারপরে আমাকে প্রথম বক্সে লিখতে হবে আমাদের স্টোরির লাইন। সো আমরা এখন আমাদের স্টোরি থেকে একটি লাইন কপি করে উপরের বক্সে লিখে দিচ্ছি এবং নিচের বক্সে আমাদের ইংলিশ চলে আসবে। ওখান থেকে আমরা আমাদের ইংলিশটি কপি করে নিচ্ছি। তারপরে আমরা আবার runway ml ওয়েবসাইটে যাচ্ছি, কি ওখানে আমরা আমাদের যে ইংলিশ লেখাটি কপি করেছিলাম ওইটা পেস্ট করে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন runway ml আমাদেরকে কত সুন্দর করে একটি ভিডিও বানিয়ে দিয়েছে। সো এইভাবে আমরা আমাদের বাকি ইমেজ থেকে ভিডিও তৈরি করে নিচ্ছি। এতক্ষণে আমার সকল ইমেজ থেকে ভিডিও তৈরি করা হয়ে গিয়েছে। এবার এআই ভয়েসের পালা। এআই ভয়েস ক্রিয়েট করার জন্য আমরা গুগলে এসে সার্চ করে নিচ্ছি টি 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 এস। এবার আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো ওয়েবসাইট ব্যবহার করে এআই ভয়েস জেনারেট করতে পারবেন। আমি এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকে যাচ্ছি। তারপরে আমি আমার স্টোরিটি ফুল কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি এবং বাংলা সিলেক্ট করে এখানে জেনারেট অপশনে ক্রিয়েট করে আমার ভয়েসটা তৈরি করে নিচ্ছি। তবে আমি আপনাকে সাজেস্ট করবো আপনি আপনার নিজের ভয়েস ওভার ব্যবহার করেন, কারণ এআই ভয়েস অনেক সময় মনিটাইজ নাও হতে পারে, এতে করে আপনার আপনার রিউজড প্রবলেম হতে পারে। আমরা আমাদের ভিডিওর জন্য সকল ভিডিও ক্লিপ এবং ভয়েস জেনারেট করে ফেলেছি। এখন আমাদের এই ক্লিপ এবং ভয়েস একসঙ্গে এডিট করার পালা এবং একটি সুন্দর ভিডিও তৈরি করার পালা। সো আমাদের এই এডিটটা নর্মাল হওয়ার কারণে আমাদের কোনো হেভি এডিটের প্রয়োজন নেই। সো আজকের এই এডিটের জন্য আমি বেছে নিচ্ছি ক্যাপকাট। আজকে আমি এই ভিডিওটি এডিট করবো ক্যাপকাট দিয়ে। প্রথমে আমি সকল ভিডিও ক্লিপগুলোকে one by one part by part add করে নিচ্ছি। তারপরে সকল ভিডিওগুলো জুম করে নিচ্ছি যাতে এখানে কোনোভাবে runway ml এর লোগো না দেখা যায় বা ওয়াটারমার্ক না দেখা যায়। তারপরে আমি আমার ভয়েসটা এখানে অ্যাড করে নিচ্ছি। তারপরে ভয়েস অনুযায়ী ভিডিওগুলো কাট শাট করে নিচ্ছি। তারপরে ভিডিও ফাইনালি এডিট হয়ে যাওয়ার পরে আপনি আপনার ভিডিওটি একবার ভালোভাবে প্লে করে দেখবেন। কোনো প্রকার কোনো সমস্যা না হলে ভিডিওটি ইম্পোর্ট করে নেবেন। এখন আপনার ভিডিওটিও ইউটিউবে আপলোড হয়ে মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করার পালা। দেখা যাক আমাদের ভিডিওটি কেমন হলো।
এক বিড়াল কঠোর পরিশ্রম করে মাছ ধরে, কিন্তু এক ধূর্ত কুকুর এসে প্রতিবার মাছ কেড়ে নিয়ে যায়। শেষে বিড়াল তার কিছু বন্ধুকে ডেকে কুকুরের জন্য এক চালাক ফাঁদ তৈরি করে। শেষে বিড়াল কুকুরটিকে পুলিশের কাছে দিয়ে দেয়।
এখন আপনি এরকম ভিডিও খুব সহজে বানাতে পারবেন। এখন আপনি যদি জানতে চান কিভাবে একটি ইউএসএ চ্যানেল ক্রিয়েট করবেন, তাহলে আপনি ডান সাইডের ভিডিওটি দেখতে পারেন, অথবা আপনি যদি জানতে চান ইউটিউব নাকি ফেসবুক কোথায় ইনকাম বেশি, তাহলে আপনি বাম সাইডের ভিডিওটি দেখতে পারেন। সো আমাদের দেখা হবে ওই ভিডিওগুলোতে।